আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম মুন্সিগঞ্জের সেই ঐতিহাসিক রুফটপ রেস্টুরেন্ট মার্কেট। আর এটা পড়েছে লৌহজং খানবাড়ি লিফ লাউজিং রেস্টুরেন্ট মুন্সিগঞ্জ। আর লোকেশনটা পড়েছে মুন্সিগঞ্জ শ্রীনগর বালাসুর প্লেস বিক্রমপুর। তো আসলে এইখানকার যে পরিবেশটা এবং এইখানকার যে রুফটপের চারপাশটা, সেটা আসলে আপনি যদি আসেন তাহলে একদম পুরো মনোলুব্ধ হয়ে যাবে। কারণ এখানে চারপাশটা একদম পুরো সবুজে ঘেরা, একতলা এবং দোতলা। বলতে গেলে রুফটপটা বিশেষ করে খুব সুন্দর। এখানকার পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে যে মুন্সিগঞ্জের ভিতরে এরকম একটা সুন্দর অত্যাধুনিক একদম পুরো প্রকৃতিময় একটা সুন্দর রুফটপ রেস্টুরেন্ট হতে পারে, তো এটা সেটা চোখে না দেখলেই নয়। তো বিশেষ করে আজকে আপনাদের সেটাই আজকে দেখাতে নিয়ে আসলাম যে লৌহজং খানবাড়ির রেস্টুরেন্টটা আসলে খুব সুন্দর, বিশেষ করে আমার খুব পছন্দ হয়েছে, তাই চেষ্টা করলাম আজকে আপনাদের দেখানোর। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা বেশি বেশি করে ভালোবাসবেন, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু এসব ভিডিও দিয়ে থাকি। যাই হোক, আপনারা জাস্ট খালি দেখুন কত সুন্দর করেছে এই লৌহজং হাউজিং রেস্টুরেন্টটা। তো বিশেষ করে এই যে ঝর্ণাটা দেখছেন, এটা কিন্তু বলতে গেলে খুবই সুন্দর একটা ঝর্ণা, একদম পুরো চোখে শান্তিময় সৌন্দর্য ঘেরা এই সুন্দর রেস্টুরেন্টটা। একবার হলে গিয়ে ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ।